আজ ফের আদালতে পেশ করা হবে রেশন দুর্নীতি মামলায় ধৃত শঙ্কর আঢ্যকে। তার আগে স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে। আজ ফের চক্রান্তের অভিযোগ করেছেন ধৃত তৃণমূল নেতা।
আমরা কিছু জানি না, এক পয়সাও নেই, এটা অভিযোগ, কোনো প্রুফ নেই। কারণ আমার কোনো মিল নেই, আমি কোনো ডিস্ট্রিবিউটার না। ফুড স্ট্যাম্পের সঙ্গে কোনোভাবে কেউ যারা এটা না কোনোভাবে জড়িত হতে পারে না, এটা বোঝা যায়। কারণ উনি কাস্টাডিতে কি করে পেন পেলেন, কি করে কাগজ পেলেন, সেটাই আগে বোঝা যাক। এটা টোটালি ষড়যন্ত্র।
শঙ্করবাবু, Jyotipriya মল্লিকের হয়ে কত টাকা পাঠিয়েছেন বাইরে আপনি?
আমরা কিছু জানি না।
শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি তদন্তের শুরুর দিকেই ফাঁস হয়েছিল ওএমআর কেলেঙ্কারি। সামনে এসেছিল উত্তরপ্রদেশের গাজিয়াবাদের নাইসা নামে এক সংস্থার নাম। নিয়োগ দুর্নীতি মামলায় এবার গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া সেই OMR, electronic device, hard disk সহ যাবতীয় নথি আগামী 24শে জানুয়ারি আদালতে জমা দিতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আর তা নিয়েই দ্বিধাবিভক্ত বিতর্কিত চাকরিপ্রাপকরা। শুক্রবার বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে এই মামলার শুনানিতে বিতর্কিত চাকরিপ্রাপকদের তরফে আইনজীবী সওয়াল করেন, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে আদালতের নির্দেশে কারা কারা চাকরি পেয়েছেন সেই তালিকা আদালতে পেশ করুক এসএসসি কর্তৃপক্ষ, কারণ প্যানেলের মেয়াদ পেরিয়ে যাওয়ার পরে কেউ চাকরি পেতে পারেন না। সিবিআই এর আইনজীবী বলেন, এই মামলার তদন্তে যে নথি ও তথ্য উদ্ধার হয়েছে তা স্কুল সার্ভিস কমিশনকে দেওয়া হয়েছে, সেগুলি খতিয়ে দেখে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে তারা। বিচারপতি দেবাংশু বসাক বলেন, এসএসসির ওপর আমরা কিভাবে বিশ্বাস রাখব? তারা বারবার অবস্থান বদল করেছে। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ভিন্ন অবস্থান নিয়েছে এসএসসি। এমনকি এই এজলাসে এসএসসি সর্বশেষ যে হলফনামা পেশ করেছে সেখানেও তারা অবস্থান স্পষ্ট করেনি। এরপরই আদালত নির্দেশ দেয় আগামী বুধবার ওএমআর ইলেকট্রনিক ডিভাইস সহ সমস্ত নথি আদালতে পেশ করতে হবে। যদি ইলেকট্রনিক ডিভাইস পেশ না করা যায় তাহলে তার মধ্যে থাকা নথির কপি আদালতে জমা দিতে হবে সিবিআইকে। এসএসসিকেও তাদের সার্ভারে থাকা সমস্ত তথ্য আদালতে পেশ করার নির্দেশ দেন বিচারপতি দেবাংশু বসাক। তাঁর আরও নির্দেশ, মামলায় যুক্ত বিতর্কিত কোনো চাকরিপ্রাপক নিজেদের ওএমআর দেখতে চাইলে আদালতের নজরদারিতে তা দেখতে পারেন।
আমার মনে হয় এই তদন্ত এই তথ্যের জন্য আটকে যাচ্ছে। সেজন্য যারা এখনও যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বা যাদের নাম আছে তাদের এটা সহযোগিতা করা উচিত, সমস্ত তথ্য যদি পাওয়া যায় তাহলে গণ্ডগোল কোথায় হয়েছে, গণ্ডগোল কারা করেছেন সব সামনে আসবে। কিন্তু এটাকে লুকিয়ে রেখে অনেক লোককে বাঁচাবার চেষ্টা চলছে।
আদালতের কোনো কথার মধ্যে আমি কোনো মন্তব্য করছি না।
সবাই দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের নাম্বার বদলে যাচ্ছে, ওএমআর শিট গন্ডগোল হয়ে যাচ্ছে, পাশ করা লোক ফেল করে যাচ্ছে, ফেল করা লোক পাশ করে যাচ্ছে, 3-এর নম্বর 53 হয়ে যাচ্ছে, 53 নম্বর 3 হয়ে যাচ্ছে। এই তো চলতেই আছে এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই, একটা অর্গানাইজড ক্রাইম শাসক দল পরিকল্পনা করেই লুঠের রাজনীতি করেছে, দুর্নীতির ব্যবস্থাপনা করেছে। ফলে কোর্ট আদারওয়াইজ নিয়েছে এবং নির্দিষ্ট তারিখের মধ্যে সমস্ত রিপোর্ট জমা দিতে বলেছে।
এদিন শুনানিতে ওএমআর দেখতে আগ্রহী বিতর্কিত চাকরিপ্রাপকদের আইনজীবী বলেন, একাদশ দ্বাদশ শ্রেণীভুক্ত মূল মামলাটি দায়ের করেছিলেন ববিতা সরকার। তিনি রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা ছিলেন, কিন্তু তার মক্কেলরা কেউই রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক নন। তাঁদের নাম প্যানেলের ওপরের দিকেই ছিল। তাঁরা ন্যায্য চাকরিপ্রাপক, তাই ওএমআর খতিয়ে দেখতে চাই। ওএমআর দেখতে চান না যাঁরা, বিতর্কিত সেই চাকরিপ্রাপকদের আইনজীবীও যুক্তি দেন, উদ্ধার হওয়া হার্ডডিস্ক এবং তার ভেতরে থাকা নথি গাজিয়াবাদের নাইসার প্রাক্তন আধিকারিক পঙ্কজ বানসালকে নিয়ে যথেষ্ট সন্দেহ এবং সংশয় আছে। প্রামাণ্য নথি হিসেবে যে হার্ডডিস্ক বা কাগজপত্রের কথা বলা হচ্ছে তা গ্রহণযোগ্য হবে কিনা তা এখনও নির্ধারিত হয়নি। ফলে ওই ওএমআর তারা দেখতে চান না। এই প্রেক্ষাপটেই বিতর্কিত চাকরিপ্রাপকদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাইসার অধিকর্তা এবং প্রাক্তন আধিকারিক পঙ্কজ বানসালকে জিজ্ঞাসাবাদের দাবি জানান। বিচারপতি দেবাংশু বসাক সিবিআই এর কাছে জানতে চান নাইসার আধিকারিক পঙ্কজ বানসালকে তারা হেফাজতে নিয়েছে কিনা। সিবিআই এর আইনজীবী জানান, পঙ্কজ বানসালকে গ্রেফতার করা হয়নি, তবে তার নাম চার্জশিটে রয়েছে। বুধবার এই মামলার পরবর্তী শুনানি। সৌভিক মজুমদার, ঋত্বিক প্রধান, রুমা পাল, ABP Ananda.